তো নমস্কার দর্শক বন্ধু, আজ একটা নতুন ম্যাজিক, খুব সুন্দর ম্যাজিক, কিছুই নয়, তবে আশা করি ভালো লাগবে সবার। আমি ম্যাজিকটা নিজে চিন্তা ভাবনা করে করেছি। আমার কাছে কিছু ওই কফি মগ আছে, বা বলতে পারেন এক কথায় জলখাবার যে বড় গ্লাসগুলো হয় ওরকম টাইপের। তো এবার এটা দিয়ে একটা সুন্দর ম্যাজিক হবে। কেমন আমি ম্যাজিকটা করছি, এটা ম্যাজিকটা দেখাতে গেলে একজন দর্শকের সাহায্য নিলে বেশ বেশি মজা হবে। আমি আমার মতো করে আপনাদের দেখাচ্ছি, পরবর্তীতে শিখিয়ে দিচ্ছি, দেখুন ভালো লাগবে। তো ম্যাজিকটা হচ্ছে, আমি গ্লাসগুলো নিচে থেকে ওপরে তুলব, একটা দুটো তিনটে চারটে যা পরপর আমি তুলে যাব। আমাকে একজন দর্শক সাহায্য করবে, সেটা হচ্ছে কোনো একটা জায়গা আমাকে স্টপ বলবে, থামতে বলবে। আর যখনই আমাকে স্টপ বা থামতে বলবে, আমি সেই গ্লাস থেকেই কিছু একটা জিনিস বার করে দেখাবো। কেমন? এবার ম্যাজিকটা শুরু করছি আমি তাহলে। নিচে থেকে তুলবো, আমাকে একটুখানি বলতে হবে, যেখানে মন চাইবে, এক ইচ্ছা মতো।
স্টপ।
এটা যাব না ফাইনাল থাকবে? এটা ফাইনাল এটা থাকবে।
ফাইনাল।
তো দর্শক বলছে এটাই ফাইনাল থাকবে, আর যাওয়া যাবে না। তো যদি কেউ বলে যে না যান, তাহলেও ম্যাজিক হবে। আর এখানে দর্শক যেহেতু বলেছে, এখানেও ম্যাজিক হবে। এবার আমি আগেই বলেছিলাম, যেখানে আমাকে দর্শক থামতে বলবে সেখান থেকে আমি কিছু একটা জিনিস বার করে দেখাবো। এই যে দেখুন, বেশ ভালো লাগবে কিন্তু। তবে ম্যাজিক তো, একটা বল বার হলো। এইবার বলটা, এটা ম্যাজিক তাই বার হলো। এবার এটা কৌশলটা, যদি দর্শক এখানে না থেমে অন্য কোনো একটা জায়গায় আমাকে থামতে বলতো, তাহলে কি হতো? অবশ্যই শিখিয়ে দিচ্ছি, আপনিও করতে পারেন। দেখুন খুব মজার ম্যাজিক, কিন্তু কিছুই না, একদম সিম্পল ব্যাপার। কয়েকটা গ্লাস কিনে নিন, ম্যাজিকটা করতে পারেন। তবে ম্যাজিকের দেখুন, ম্যাজিক মানেই একটা কৌশল থাকে তার মধ্যে। অনেকে আমাকে প্রশ্ন করে যে এটা হাতে দেওয়া যাবে কি না, দর্শক যদি হাতে চায়। দেখুন, পৃথিবীতে যত ম্যাজিক তৈরি হয়েছে তার মধ্যে ধরুন 75% ম্যাজিক কাউকে হাতে দেওয়া যায় না, কারণ তার মধ্যে কৌশল থাকে, আর কৌশল যখন থাকে সেগুলো হাতে দিলে তো সবাই জেনেই যাবে। তো যাই হোক, এবার ম্যাজিকটা কৌশলটা আপনাদের বলি যে কিভাবে এটা করতে হয়। দেখুন, দর্শক যদি আমাকে এর পরেও আমাকে যেতে বলতো যে না আরেকবার যান, তো তখনও আমি কিন্তু বার করে দেখাতে পারতাম। তো এবার আসল কৌশলটা কি দেখুন, খুব মজার ব্যাপার, কিছুই নেই। ম্যাজিকটা যখন আপনি করবেন, আপনি 5টা 7টা 10টা গ্লাস যা খুশি নিন। চালাকিটা হচ্ছে, দেখুন আমি দুটো গ্লাস নিয়েছি, একটা বল আছে, আপনি অন্য কিছুও বার করে দেখাতে পারেন। একটা গ্লাস আছে, এটা এই যে দুটো গ্লাস দেখছেন, এটা একদম মানে ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে আমার এই গ্লাসগুলোর মধ্যে। এখানে যতগুলো গ্লাসই আছে, আরও আপনি আরও কয়েকটা গ্লাস বাড়াতেও পারেন, আরও দুই একটা কমাতেও পারেন। তো যাক, বাড়ানো যাবে না, কমানো যাবে না আমার হিসাবে, কারণ হচ্ছে এটা একটা মাপের ব্যাপার রয়েছে। এইবার কৌশলটা হচ্ছে, প্রতিটা গ্লাসের ভেতরটা এইভাবে মানে পেছনটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি চাকু দিয়ে। এবার ম্যাজিকটা যখন করেছিলাম, একদম সবার নিচে একটা গ্লাস আছে, আর এর ভেতরে বলটাকে রেখে ওপরে এটাকে এমন একটা মাপ মনে হচ্ছে যে এর ভেতরে কিছু নেই, যা সন্দেহ থাকবে। এইবার দেখুন যদি বাই চান্স গ্লাস একটু কম হয় তাহলেও কিন্তু অনেক সময় বোঝা যেতে পারে যে এটা উঁচু হয়ে আছে। এটা আপনাকে হিসাব করে নিতে হবে যে কটা গ্লাসের পরে আমি জিনিসটা সেট করব। এবার দেখুন ওপরের গ্লাসটাকে প্রথম আমি এভাবে দেখাচ্ছি যাতে কোনো সন্দেহ না থাকে কারোর, যে আমার কাছে কিছু গ্লাস আছে, আমি একটা সুন্দর ম্যাজিক দেখাবো বলে। এবার এই গ্লাসটাকে আপনি আচ্ছা এই যখন আপনি শুরু করবেন নিচে থেকে তুলবেন, কারণ হচ্ছে আসল ব্যাপারটা এই গ্লাসটার মধ্যে কিন্তু বলটা এখন আছে। তো এবার এই তুলে রাখছেন, এবার কেউ যদি বলে স্টপ, আপনি এখান থেকে বার করে দেখিয়ে দিন। এবার ধরুন সেকেন্ড টাইম, এবার আমি যতগুলো যাচ্ছি দেখুন এটা কিন্তু ফাঁকা, ওটা দর্শক জানে না, এই রেখে দিলাম। এখনও বার করতে বলে সেই তো একই ব্যাপার হয়ে যাবে। তো এইভাবে যে দর্শক আমাকে যেখানেই থামতে বলবে সেই জায়গাটাই আমি বলটাকে বার করে দর্শককে দেখাতে পারবো। আশা করি ভালো লেগেছে, সঙ্গে থাকবেন, লাইক করবেন, আরও সুন্দর সুন্দর ম্যাজিক আছে। Thank you, ধন্যবাদ।